চট্টগ্রামে কাঁচামরিচের কেজি ১২০০ টাকা। ফেনীতে বন্যার কারণে ৪ দিন ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ। এতে চট্টগ্রামের কাঁচা মরিচের সংকট দেখা দিয়েছে। এই সুযোগে কিছু ব্যবসায়ী কাঁচামরিচ ১,০০০ থেকে ১,২০০ টাকায় বিক্রি করছেন। তবে এখন আর কেজি নয়, ৫০ থেকে ১০০ গ্রামেই বিক্রি হচ্ছে পণ্যটি। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বন্দরনগরী চট্টগ্রামের পাইকারি আড়তে অধিকাংশ সবজি আসে বগুড়া, ফরিদপুর, জামালপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে। কিছু সবজি আশেপাশের উপজেলা থেকেও আসে, তবে তার তুলনায় একেবারেই কম। বন্যার কারণে ৩ দিন ধরে মহাসড়কে যান চলাচল ধীরগতি থাকায় চট্টগ্রামের বাজারে কাঁচামরিচের দাম আকাশচুম্বী। গতকাল শনিবার চট্টগ্রামের বহদ্দারহাট, কাজীর দৌড়ি ও রিয়াজউদ্দিন বাজারে ঘুরে দেখা গেছে, কাঁচামরিচ ১,০০০ থেকে ১,২০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। চকবাজার ও বহদ্দারহাটে ১,২০০ টাকা কাঁচামরিচ বিক্রি হচ্ছে। অন্যদিকে রিয়াজউদ্দিন বাজারের পাইকারি আড়তে কাঁচামরিচের দাম ১,০০০ থেকে ১০০ টাকা, ১,০০০ থেকে ১০০ টাকা পর্যন্ত উঠেছে। যদিও সরবরাহ না থাকায় গতকাল কাঁচামরিচ বিক্রি হয়নি। বাজারের বেশিরভাগ দোকানেই কাঁচামরিচ নেই। যেখানে আছে সেগুলোতে ১০০ গ্রাম কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১২০ টাকায়। দাম শুনেই অনেক ক্রেতা কাঁচামরিচ না কিনে ফিরে যাচ্ছেন। কেউ কেউ এক সপ্তাহ এই পণ্যটি না কেনার জন্য ফেসবুকে প্রচারণা চালাচ্ছেন। নগরীর আগ্রাবাদ টিএনটি কাঁচা বাজারের মরিচের দাম জিজ্ঞেস করেই আঁতকে ওঠেন। পরে ১২০ টাকায় ১০০ গ্রাম মরিচ কেনেন। বহদ্দারহাট কাঁচামরিচের বাজারে মরিচ কিনতে যান বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা SM Zia Chowdhury. তিনি আজকে পত্রিকাকে বলেন, কাঁচামরিচের দাম কত জানতে চাইলে বিক্রেতা বলেন ১২০ টাকা। ভেবেছিলাম ১ কেজির দাম, কিন্তু পরে জানতে পারি ১০০ গ্রাম কাঁচামরিচের দামই ১২০ টাকা। সেজন্যে আর কাঁচামরিচ কিনিনি। রিয়াজউদ্দিন বাজারে কথা হয় ক্রেতা রুবেল হোসেনের সঙ্গে। তিনি বলেন, বন্যার অজুহাত দেখিয়ে কাঁচামরিচের দাম হাজারের উপর রাখছেন বিক্রেতারা। এমন পরিস্থিতিতে সবাইকে বলবো এক সপ্তাহ কাঁচামরিচ না কিনতে।
এদিকে বাজারে গত 2-3 দিন কাঁচামরিচ আসেনি বলে জানিয়েছেন রিয়াজউদ্দিন বাজারের মেসার্স মেম্বার বাণিজ্যালয়ের স্বত্বাধিকারী নুরুল ইসলাম। বৃহস্পতিবার ও শুক্রবারেও প্রতি কেজি কাঁচামরিচের দাম 170 থেকে 180 টাকা ছিল। কিন্তু বন্যার কারণে গত 2-3 দিন চট্টগ্রামে কাঁচামরিচ আসেনি, সেজন্য এখন বাজারে কাঁচামরিচ নেই। তবে সরবরাহ না থাকলে দাম বাড়ার সুযোগ নেই বলে জানিয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ উদ্ভিদের অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ। তিনি আজকের পত্রিকাকে বলেন, আমাদের কাছে অনেকে কাঁচামরিচের দামের বিষয়ে অভিযোগ দিয়েছেন, শিগগির অভিযান পরিচালনা করে ব্যবস্থা নেওয়া হবে।